Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের আশীর্বাদ, আর আমার সাথেই যারা রয়েছেন তাদের অনেক অনেক ভালোবাসা। আর আপনাদের প্রত্যেকের কাছ থেকেই অনেক আশীর্বাদ ভালোবাসা চাইছি, কেননা আজ আমার ছেলের জন্মদিন। জন্মদিনে আপনাদের সকলের আশীর্বাদের সাথে দিনটা শুভ হয়ে উঠুক। তো আজকে ছেলের জন্মদিনটা কিভাবে পালন করলাম তার পুরো দিনটা আপনাদের সঙ্গে চলুন শেয়ার করি। তো সবথেকে আগে নর্মাল দিনের মতনই সব দিনের মতন শুরু হয়েছে, ছেলেরা স্কুল চলে গেছে, আর ঘর দুয়ার পরিষ্কার করে আমি এবার পুজোটা করে নেব। এই পুজোর এই স্থানটা আমার অত্যন্ত প্রিয় স্থান, খুব ভালো লাগে এখানে পুজোটা করতে আমার। আর এখানেই মানে যেমন পারি আমি, যতটুকু আমার দ্বারা সম্ভব হয় সেটুকু পুজো আমি এখানে করে নিই। আর এই লক্ষ্মী গণেশ দেখছেন, খুব সুন্দর, মানে আমার সবথেকে প্রিয় লাগে এখানে দেখতে। তাদের এই সিংহাসন আর লক্ষ্মী গণেশ, এই পুরোটাই হচ্ছে রূপোর তৈরি। এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আর একসময় ভগবান সেই ইচ্ছা পূরণ করেছেন। তো সেই জন্য এই মানে অ্যাকচুয়ালি সবই খুব প্রিয়, কিন্তু এই লক্ষ্মী গণেশ আমার খুব ভালো লাগে। আর বাস এরপরে পুজো টুজো হওয়ার পরে একটু আধটু রান্না করবো, ডাল ভাত একটু তরকারি সামান্য কিছু, কেননা স্কুল থেকে এসে ওরা খুব বেশি একটা খেতেও চায় না। আর আজকে বিকেল থেকে অনেক বেশি আয়োজন, তো তার জন্য তৈরি হতে হবে। এই সময়তেই আমার এক বন্ধু বান্ধবী আর কি এসেছিলেন, আর তার সঙ্গে বেশ খানিকক্ষণ গল্প করে খানিকক্ষণ আমার একটু দেরিও হয়েছে, আর খুব ভালোও লেগেছে। যাই হোক, গল্প টল্প হওয়ার পর রান্না রান্না হয়ে গেছে, দুপুর দিকের টাইম। আর এই সময়তে ছেলেমেয়েরা ফেরত আসেন। তো গোল্ডি আগের থেকেই জানতে পেরে যায়, সেই জন্য ও একদম অপেক্ষা করে বসে থাকে। আর মানে একজনের পিছনে পিছনে কখনো দৌড়ায় না, নর্মালি ও সবাইকে দেখে যে প্রত্যেকে ঘরে এসেছে কিনা, যতজন সদস্য বাড়ির বাইরে আছে সেই প্রত্যেক সদস্যই যখন ঘরে ঢুকে যায় তখন ও ফেরত এসে দৌড়াতে শুরু করে। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে এবং ওই জিনিসগুলো আর ইনক্লুড করলাম না, তাছাড়া ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে। আর এরপরে আমরা যাচ্ছি একটুখানি বাজারে। বাজার মানে আজকে ঠিক প্রপার বাজারে যাব না, আজকে যাচ্ছি রিলায়েন্স মার্ট। আর এই রিলায়েন্স মার্টে আজ আমি প্রথম দিন যাচ্ছি, হাজব্যান্ড অনেকবার গেছেন। আর আমাদের বাড়ির সামনেই একটা ছোটো মতো রিলায়েন্স মার্ট ছিল, আমি ওটাতে যেতাম। এটা আমার বাড়ি থেকে একটু দূরে, তো এখানে আমি সেরকম কখনো যাইনি। তো আজকে হাজব্যান্ড বললেন যে চলো একবার গিয়ে দেখে আসবে, বেশ বড় ভালো অনেক কিছু পাওয়া যায়, তাহলে একবার দেখে এসো। আর সত্যি কথা যখন এসে দেখলাম কি ভালো লাগলো, মানে সত্যিই বড়, যাকে বলে সত্যিই বড় সেরকম।
একটুখানি ঘুরে আপনাদের দেখাচ্ছি, পুরো মাঠটা তো আর ভিডিও করা যায় না, আর ওইভাবে ভিডিও করলে জিনিসপত্র নিতেও পারবো না, সময় একদম হাতে ছিল না। বিকেলবেলার জন্য যা যা জিনিস লাগবে সেটা দুপুরবেলায় কিনতে বেরিয়েছি, তো বুঝতেই পারছেন সময় হাতে খুব একটা ছিল না। তো এখানে মোটামুটি সব রকম জিনিস যেটা আমাদের নিত্য প্রয়োজনে লাগে সেরকম এ টু জেড এখানে জিনিসপত্র পাওয়া যায়। মানে পুজো পাশ মানে পুজো পাঠের জিনিসপত্র, ধূপকাঠি থেকে শুরু করে গ্রসারির জিনিসপত্র, পার্টির জিনিস, কোল্ড ড্রিঙ্ক, ফ্রোজেন আইটেম, জামা কাপড়, মানে বলছি তো আমি হয়তো অনেক জিনিস ভুলে যাচ্ছি, কিন্তু সত্যি কথা বলতে এখানে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই। রেগুলার ইউজের প্রতিটা জিনিস এখানে একটা ছাদের নিচে। আর এই যে মানে ঘরের যে হাইটটা না, মানে যে জায়গাটাতে আর কি মলটা রয়েছে, এই যে শপিং মলটা, এটার যে হাইট, ঘর মানে ঘরের নর্মাল হাইট ছোটো ছোটো হয়, মলের একটু বড় হয়, কিন্তু এটার আবার বিশাল হাইট ছিল, বিশাল, অনেক উঁচু পর্যন্ত, মানে কি বলবো অনেকটাই উঁচু। তো এখানে নানারকম ঘুরে ঘুরে দেখছি, কাঁচের জিনিসগুলো দারুণ দারুণ ছিল, দামও খুব রিজনেবল। রিলায়েন্সের এই একটা জিনিস আমি দেখেছি, কোনো প্রমোশনাল মানে পেড প্রমোশন বা প্রমোশনাল ভিডিও নয় যদিও, তাও আমি বলছি এখানে দামটা সত্যিই খুব মানে বোঝা যায় যে এই দামে এই জিনিস পাওয়াটা মুশকিল বাজারে। তাই মানে এখানে মানে সত্যি কথা, এখানে জিনিস যদি কিনবো বলে আসেন তাহলে অনেক কম বাজেটে অনেক জিনিস কেনা যায়। আর এখানে নানা রকম স্টিল আর কাঁচের প্রচুর অফার ছিল এগুলোতে, যদি আমরা নিইনি এগুলো কিছুই, তাও এখানে অনেক অফার ছিল। আর একটা জিনিস এক্স মানে আমার নতুন লাগলো আর কি দেখে পরে, এই যে থালাগুলো, থালাগুলো মোটামুটি সাড়ে সাতশো আটশো এরকম দাম ছিল বোধহয় এক একটা বড় থালা, কিন্তু এগুলো না স্টেনলেস স্টিলের থালা, তারপরে গোল্ডেন পলিশ করা আছে, আর খুব মানে পুজো টুজোতে ইউজ করলে আর কি খুব সুন্দর লাগবে। ডেলি ইউজে জানি না কতটুকু থাকবে, আমার কোনো আইডিয়া নেই, আমি কোনোদিন ইউজ করিনি। আমি হয় পিতলের থালা ইউজ করি, নাহলে স্টিলের এরকম কম্বিনেশান ইউজ করিনি। আর এই কানের দুলগুলো একটুখানি দেখলাম, সত্যি কি সুন্দর সুন্দর কানের দুল, প্ল্যান করে এলে অনেক কিছুই নেওয়া যেত, কিন্তু যাই হোক এখন তো একদম হড়বড়ানিতে এসেছি, আর যা যা ভাল লাগছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ফুলগুলো আমার এক দেখাতেই পছন্দ হয়েছে, আপনারা বলবেন একটু কেমন দেখতে। মানে একটু দামটা বেশি ছিল, এটা ছিল মোটামুটি সাড়ে আটশোর কাছাকাছি কিছু একটা দাম ছিল, এটা ফিফটি পার্সেন্ট অফ ছিল, মানে ওই ধরে রাখুন চারশোর কাছাকাছি কিছু পেয়েছি, চারশো কিছু টাকা। আবার রিলায়েন্স থেকে ফেরার পর আমরা বাজার গেছিলাম, সেখান থেকে কেক টেক নিয়ে আসা হয়েছে, কেক পেস্ট্রি এগুলো সব, সামোসা সিঙ্গাড়া আর কি যেটাকে বলে সেইগুলো। আর ধ্রুপদীর স্কুলের কিছু মানে ক্লাসের কিছু বন্ধু আছে, ক্লাস মানে টাইকন্ডো শেখে ও, তারপরে চেস শেখে, তো সেখানে দুদিন ধরেই আমরা একটুখানি সামোসা টামোসা এসব খাওয়াচ্ছি লোকেদের, বাচ্চাদেরকে আর কি। বাড়িতে বাচ্চাদের ডাকলে তাদের গিফট দেওয়া দিই, আসবে না আসবে অনেক রকম মানে অসুবিধা হয়ে যায় কখনো কখনো। তারপর অনেকের প্রোগ্রাম থাকে, তারা আসতে পারে না, এই সমস্ত নানা কারণে আমরা ঠিক করেছিলাম যে এবার থেকে ক্লাসেরই মানে যখন টাইকন্ডো ক্লাস হবে, যখন চেস ক্লাস হবে, তো যত ওর বন্ধুবান্ধব আছে তাদেরকে আমরা ওইখানেই পার্টি করে দেবো। তো যাই হোক সেগুলো আর রেকর্ড করিনি, ওগুলো ভালো লাগে না দেখতে, তাই জন্য ওখানেই আমরা বাচ্চাদের আর স্যারদেরও ওখানেই খাওয়া দাওয়াটা হয়েছে। তো যাই হোক এইভাবে মানে বাচ্চাদের খাওয়ানো হয়ে গেছে। আর ওদের মানে গিফট দেওয়া দিয়ে ঝামেলাটাও আর রইলো না, তো সব দিক থেকেই একটা স্যাটিসফ্যাকশান চলে এসছে। এরপরে এখানে পুরো পাহাড় জমে আছে প্রতিটা জিনিসের, প্রতিটা জিনিস এবার আমাকে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। যেহেতু বাজারটা আমাদের একটু দূরে, দূরে মানে আমাদের মানে যে হেঁটে পথ নয় আর কি, সেহেতু ফুল টুলগুলো আমি বাজার থেকে নিয়ে এসি পুরো এক সপ্তাহের জন্য, আর এরকমভাবে স্টোর করে রেখে দিই। তো এরকমভাবে স্টোর করে রাখলে ফ্রিজে অনেক দিন চলে যায়, এক সপ্তাহ আরামসে চলে যায়, বাস ওটাতে যেন জল না থাকে। আর এই কাপ ধূপদানি, তার সঙ্গে প্রদীপ জ্বালাবার তেল, এই সমস্ত জিনিসগুলো বাজার থেকে এক্ষুনি নিয়ে এলাম। এইগুলো খুব সুন্দর, মানে গন্ধটা এত ভালো লাগে। বাড়িতে সন্ধ্যের দিকে একবার করে জ্বালিয়ে দিই, কখনো কখনো সকাল দিকে জ্বালিয়ে দিই, পুরো বাড়িটা একদম শান্ত হয়ে যায়, খুব সুন্দর লাগে। এরপরে দুধ গরম হতে রেখে দিয়েছি, চাল ভিজিয়ে রেখেছি, চা করতে রেখেছি, মানে আর সময় নেই। এবারে এবারে হড়বড় হড়বড় করে সব জিনিসগুলো শুরু করতে হবে। তবে খুঁটিনাটি জিনিস প্রচুর ছিল, বুঝেছিলাম রান্নাবান্না বেশি কিছু না করলেও চলবে, তবে একটু একটুও যে লাগবে না সেটা বুঝিনি। তো এখানে আমি কালো ছোলার তরকারিটা আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে, তো ওটা সেদ্ধ হতে রেখে দিয়েছিলাম, পায়েস চাপিয়ে দিয়েছি, আর লুচিটা লাস্টে করবো বলে রেখেছিলাম। মেয়ে আর আমি মিলে শুরু করলাম এবারে কাজকর্মগুলো। আর এখানটা আগে টেবিল ক্লথটা এখানে পরি-, পুরোটাই পরিষ্কার করে নেবো, পরিষ্কার করার পর এখানেই অ্যারেঞ্জ করবো খাওয়া দাওয়ার, আর তার সাথে ওর একটু সামান্য মতন ডেকোরেশন। তো আজকের যে থিমটা আমরা ভেবে রেখেছিলাম সেটা ছিল ব্লু। ব্লুটা মানে কোনো রকম মাইন্ডে এরকম ছিল না যে ব্লু থিম করব, কিন্তু যখন দ্রুপদের জামাটা কিনেছিলাম তখন ওটা বাই চান্সই ছেলেদের যেমন ব্লু কালারটাই বেশি আসে, ওটাও ব্লু কালারই এসেছিলো। হ্যাঁ, তো সেই জন্য ভাবলাম সকলের কাছেই তো ব্লু কালার রয়েইছে, তাহলে এক কাজ করি সকলেই ব্লু ব্লু পরে নিই, তাহলে একটা থিম হয়ে যাবে। মানে এটা মানে কোনো জামাই নতুন কেনা নয়, মেয়ে তো এই জামাটা কতবার যে পরেছে তার ঠিক নেই, আমারটাও বহুবার দেখেছেন, আর হাজব্যান্ড তো নীল রঙই পরতে থাকে। তো মোটামুটি মানে এই থিমটা করাটা খুব ইজি ছিল, বেসিক্যালি এগুলো বলা উচিত ছিল না হয়তো, কারণ ওভারঅল দেখতে সুন্দর লাগছিলো। আমরা খুব পরিশ্রম করে এরকমভাবে একটা থিম করেছি, এভাবে বললে বোধহয় ভালো হতো, কিন্তু যাই হোক এটা সত্যি কথা এটাই যে আমার ওরকম কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না, এটা নিজে নিজেই মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ, বেলুনগুলো আমি নীল নীল রঙের নিয়ে এসেছিলাম, যেহেতু জামাটা নীল তাই আমি বেলুনটা, আর পিছনে যে হ্যাপি বার্থডের একটা স্টিকার লাগে কাগজের, ওইটা নিয়ে এসেছিলাম নীল রঙের। তা মানে তারপরে আমাদের নিজেদের জামাটা নীল হবে, তারপরে যে কাচের বাটিগুলো সাজাবো, মন্ডলা আর্টের বাটিগুলো, ওগুলো নীল হবে, এতটা মাথায় ছিল না, এটা নিজে নিজেই হয়েছে আর কি। তো যাই হোক, এত মানে সব কিছু ম্যাচিং হয়ে গেছিলো না, দেখতেও বেশ সুন্দর লাগছিলো। আর তার মধ্যেই সব জায়গা থেকে ভিডিও কল আসছিলো, আমার শাশুড়ি, আমার ননদ, তারপরে আমার দেওর, ওর বাচ্চাগুলো সকলেই, এদিকে আমার মা বাবা, তা আমার বোন, মানে মানে আমার বাপের বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ি থেকে দু জায়গা থেকেই প্রচুর কল আসছিলো, সবারই কল অ্যাটেন্ড করছিলো দ্রুপদ বসে বসে। সারাদিন তো ওর স্কুল ছিল, তাই বিকেল দিকেই কলটা বেশি এসছে। এরপরে এরা যাচ্ছে, এদের ওই বললাম না টাইকোন্ডো ক্লাসে চলছে, সেখানে বাচ্চাদের খাওয়া দাওয়ার জন্য সমোসা টামোসা নিয়ে ওই রেডি করে দিচ্ছে আর কি। রেডি করে ও ও আর ওর বাবা গিয়ে পরে দিয়ে আসবে।
আর ওখানে বাচ্চাদের খাওয়ানোর পর এবার আমরা এখানে সন্ধ্যেবেলায় নিজেদের মতন ব্যবস্থা করে নেব। তো এই সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম, আর খুব ছোটো করে বাড়িতে যেমনভাবে মানে পার্টি করা সম্ভব আর কি, ঠিক ওইভাবেই করেছিলাম। তো এই হ্যাপি বার্থডেটা লাগিয়ে দিয়েছে। প্রথমে কিন্তু না মানে আশা করিনি যেটা এত সুন্দর লাগবে, কিন্তু এখন যখন ব্যাকগ্রাউন্ডটা হয়ে গেছে তখন আমার কিন্তু খুব ভালো লেগেছে। আপনারা নিশ্চয়ই বলবেন আপনাদের কেমন লাগলো এটা মানে। আর এই যে এর নিচে কেকটার নিচে যে ব্লু কালারের আছে না, ওটা একটা কুশন কভার ভেলভেটের, ওটাও মানে একদম এক্স্যাক্টলি কালার ম্যাচ হয়েছে, তো খুব ভালো লেগেছে। তো সব থেকে আগে ঠাকুরকে ভোগ বের করে ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছি। কেক টেকগুলো দিই না, আগে দিতাম যখন আমি মানে আমার এক নিচে বন্ধু বানিয়ে দিত মুম্বাই থাকতে, তার কাছ থেকে আমি কেক নিতাম, তখন আমি ঠাকুরকে কেক দিতাম। কিন্তু এখন বেকারি বেকারি থেকে আনে তো, তাই ওই জন্য মানে ওরা বলে এগলেস, কিন্তু তবু আমি দিই না। আর এই আমাদের প্ল্যাটার্স তৈরি হচ্ছে। আর এখানে যে নীল রঙটা আমি বলছি না যে বাই চান্সই নীল রঙটা মানে এত প্রমিনেন্ট হয়ে গেছে, খুব সুন্দর করে ম্যাচিং হয়ে গেছে, খুব ভালো লাগছিলো দেখতে ওভারঅল। তো এইখানে এবারে বারো মানে ওর বারো বছর কমপ্লিট হলো বাবুর, তো সেই জন্য বারো বছরের বারোর একটা ক্যান্ডেল নিয়ে এসেছিলাম, সেটা নীল রঙের খুঁজেছিলাম আমি পাইনি, ওটা গোল্ডেন কালারের পেয়েছিলাম। তো যাই হোক ওটা চালিয়ে এরপরে আমরা সেলিব্রেট করবো birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Dhrupad बीच में गैप नहीं, ध्रुव Singh Mehra, happy birthday to you. खराब मत करना।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
তো এইভাবে পুরো দিনটা কাটলো। আর মোটামুটি যেগুলো ছিল সেগুলোতেই পেট ভরে গেছিলো। লুচি আমাকে আর বানাতে হয়নি, তো লুচি আমি আর বানাইনি। তরকারিটাও একটু একটু করে বাস নোনতা স্বাদের জন্য খাওয়া হয়েছিল। আর সত্যি কথা বলতে যে নিজেদের যখন সমস্ত পরিবারের লোকজন থাকে তখন সত্যিই খুব ভালোভাবে কোনো উৎসব অনুষ্ঠান খুব সুন্দরভাবে কেটে যায়। তো আশা করি বছর বছর এইরকমই খুশির সাথে আনন্দের সাথে আমি যেন প্রতিটা উৎসব অনুষ্ঠান সেলিব্রেশন পালন করতে পারি। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসার অপেক্ষায় থাকলাম। আর এরকম আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ আগেও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে ব্লগটার যদি কোথাও কিছুই ভালো লেগেছে, সামান্য কিছু ভালো লেগেছে, তাহলে প্লিজ সঙ্গে থাকবেন আর অনেক অনেক ভালোবাসা দেবেন। তো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। Bye bye and take care. আরেকটা নতুন ব্লগে আপনাদের সঙ্গে জলদি দেখা হবে।